Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে দেখলাম বাইরের ওয়েদারটা কি সুন্দর। এতদিন বৃষ্টি হয়েছে, আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। চলো তোমরা দেখো বাইরের ওয়েদারটা, বাইরের ওয়েদারটা দেখছো তোমরা সবাই? এই দেখো, দাঁড়াও তোমাদেরকে ভালো করে বাইরের ওয়েদারটা দেখাই। এই দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা। বাবু এই উঠি, দেখো দেখো, ওরে বাবা, ওরে বাবা, আমার কিউটটা, আমার ছোট। দেখো বাইরের ওয়েদারটা দেখো তো কি সুন্দর না আজকের ওয়েদারটা। আর আমার এই কিউটটাকে দেখো, দেখো মামা, এর সাথে আমি দিন রাত্রি খেলি, ওকে খাওয়া দিই, সকাল বিকেল আমি খাওয়া দিই। ওরে বাবা বলে বাবা বলে, দেখো কি সুন্দর না। তো চলো এবার ব্রাশ করা যাক ভালো করে। চলো এবার ব্রাশ করা যাক। হুম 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 হুম। আজকে তো সোমবার, আজকে হচ্ছে একটু পরে স্নান টান করে বিছানার চাদর ভিজিয়েছি, বিছানার চাদর ভিজিয়েছি, চাদরটা কেচে স্নান টান করে বাবার মাথায় জল ঢালতে হবে। বাড়িতে ঢালবো, বাইরে যাবো না। জল টল ঢেলে তারপরে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে আবার চলে আসবো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।